হারাম উপার্জন করে অন্যায়ভাবে সম্পদ আহরণ করে আপনি অনেক পয়সা করি করেছেন অনেক অ্যাসেট করেছেন গাড়ি বাড়ি করেছেন এগুলো দূর থেকে মানুষ দেখে আপনাকে মনে করবে আপনি অনেক সুখে আছেন বাট আপনি জানেন যে আপনি একজন আপনি একজন সহজ বাংলা চোখ আপনি একজন প্রতারক আপনি একজন দুর্নীতিবাজ আপনি জাতীয় সম্পদ লুণ্ঠনকারী এটা আপনি নিজেকে নিজে জানেন আপনার ভেতরে যখন এই জিনিসটা আসে তখন এই সুখগুলো একটাও আপনাকে মানসিক প্রশান্তি দিবে না কারণ দিন শেষে আপনি জানেন যে এগুলো সবগুলো রক্তচোষা টাকা আপনার অপরাধ বোধের এই যে জ্বালা এই জ্বালা থেকে বাঁচার কোনো ট্যাবলেট পৃথিবীতে আবিষ্কার হয় নাই কেমন পর্যন্ত হবেও না আপনাকে এটা সারা জীবন বয়ে যেতেই হবে আপনার অবৈধ উপার্জন দিয়ে আপনার সন্তান খুব হাসে মুখে তার লাইফ হয়তো লিড করতে পারে আপনার নাতিপতি তারা হয়তো একসময় অনেক বেশি আপনার সম্পদ দিয়ে তারা সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে বাট আপনি নিজে নিজে জলে পুলে মরবেন কারণ আপনি জানেন সবগুলো অবৈধভাবে উপার্জন করা টাকা রক্ত চোষা টাকা প্রতারণা করে দুর্নীতি করে কামানো টাকা এই যে অপরাধ বোধের যে একটা জ্বালা থাকে এই জ্বালা থেকে কোনো মানুষ রক্ষা পেতে পারে না প্রত্যেকটা মানুষকে প্রতিটা অপরাধ কিন্তু তাকে জ্বালা দিতে থাকে অবৈধ পথে উপার্জনের নগদ শাস্তি এটা আপনাকে দেখে সুখী মানুষ হতে পারে কিন্তু আপনার কিন্তু দুঃখী মানুষ আরেকটা পাওয়া যাবে না আর এর বিপরীতে আসি আপনি যদি প্রতিজ্ঞা করেন যে আমি আমার কর্মজীবনে কখনো অসল উপায়ে এক টাকা অবলম্বন করব উপার্জন করবো না এটা যদি আপনি প্রতিজ্ঞা করেন এটা যদি আপনি ধরে রাখতে পারেন দিন শেষে সন্ধেহীনভাবে আপনার সাময়িক কষ্ট হবে কারণ আপনার গাড়ি বাড়ি হয়তো ওই হবে না আপনার হয়তো ওরকম ব্যাঙ্ক ব্যালেন্স হবে না আপনার হয়তো ওরকম সামাজিক অবস্থান হবে না আপনার হয়তো দৃশ্যমান সম্পদ থাকবে না এর কারণে আপনার হয়তো সাময়িক কষ্ট অনুভব হতে পারে কিন্তু নিশ্চিত করে বলা যায় এবং আমরা কেউই হয়তো দ্বিমত করব না যে আপনার সততার সাথে পালন করা পার করা জীবনের অর্জন যদি কম হয় আপনি একটা কুড়ে ঘরে আছেন একটা রকম তৈরি করে একটা বাড়িতে আছেন রকম একটা গাড়িতে চলেন বা আপনার প্রাইভেট গাড়িও নেই এই যে জীবনটা এই জীবনটার মধ্যে আপনার একটা প্রশান্তি থাকবে আপনি জানেন আপনি কোনো অবৈধ উপার্জন করেননি আপনার প্রতিটি পয়সা টন করে বাঁচবে আপনার বাড়ি আপনার আবাসন আপনার সব সম্পূর্ণ হালাল টাকায় এই যে একটা উপলব্ধি এটা আপনাকে মানসিকভাবে এতটাই প্রশান্ত করবে যেটা আপনি কল্পনা করতে পারেন সময় উপস্থিতি আমি বহু হারাম টাকায় সম্পদশালী হওয়া মানুষের সাক্ষাৎকার নিয়েছি তাদের একান্ত আলাপ শুনেছি তাদের কথাগুলো শুনে আমার কাছে এটি মনে হয়েছে যে হারাম উপার্জন করে মানুষ কখনোই মানসিক প্রশান্তি অর্জন করতে পারে না বাহ্যিকভাবে মনে হতে পারে সে অনেক সুখী সে আসলে সুখী হওয়ার কোনো ওয়ে নাই আর করোনি কারিবের একটি আয়াত আছে যেটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন গুরুত্বপূর্ণ আয়াতটা আমি পরে বলছি গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের দেশের মানুষের মধ্যে একটা ধারণা মুসলমানদের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে টাকা হইলে বাঘের কল্লাভ পাওয়া যায় একটা প্রবাদ আছে টাকা হলে বাঘের কল্লাভ পাওয়া যায় তার মানে টাকা হইলে সবই পাওয়া যায় অতএব আমার প্রথম প্রায়োরিটি হলো টাকা কামাই করা বৈধ অবৈধ দেখা দেখার দরকার নেই টাকা আসুক টাকা এসে গেলে যেহেতু বাঘের কল্লাভ পাওয়া যাবে অতএব টাকা দিয়ে আল্লাহরও পাওয়া যাবে এটা হলো আমাদের ধারণা যার কারণে দেখবেন মানুষ যৌবন বয়সে ইসলামের ধারা কাছে যেতে চায় না অনেকে আছেন ইয়াং বয়সে টাকা হয়ে গেছে হজ করার মতো টাকা আছে তার কাছে অ্যাবিলিটি আছে যদি বলা হয় ভাই হজ করতে যান তো বলে এত আগে হজ করে ফেলবো কারণ তিনি মনে করেন যে এত তাড়াতাড়ি হজ করে ফেললে তো আমি বিভিন্ন অপকর্ম করতে পারবো না এই জন্য হজটাকে রেখে দেন যে আমি বৃদ্ধ বয়সে হজ করব। তাহলে এর মধ্যে যা দরকার সব করে নিব শেষ বয়সে একটা হজ করে ওমরা করে দায় রেখে টুপি রেখে জুব্বা জামা লাগায় মসজিদে গিয়ে বসে তসবি হাতে নিয়ে তবলিগে যেয়ে বিভিন্নভাবে আমি দিনদার হয়ে যাব আর আমার প্রিভিয়াস লাইফ যেটা এটা টোটালি দাঁড়িয়ে থাকবে হারামের উপরে আমরা অনেকে ইসলামটাকে ঠিক এইভাবে পালন করার চেষ্টা করি অথচ বাস্তবতা হলো যে আমার পেছনের ইতিহাস অতীত মানুষ না জানতে পারে আল্লাহ তালার কাছে রেকর্ড আছে আর বান্দা হক আল্লাহ তালা মাফ করবেন না এই আমি এখন সম্পদ কামাই করে নেই একটা সময় আমি ফেরেশতা হয়ে যাব এটা একেবারেই একটি ভুল জায়গা এবং ভুল চিন্তা আল্লাহ তালা কোরআন বলেছেন ইয়া ইহার রসুল কুলো মিনাত্ম ইয়ে বাপ হে রাসুলগণ সমস্ত নবী রাসুলদের প্রতি আল্লাহ তালা কমন একটা নির্দেশ দারি করছে কুলু মিনাত্ম ইয়ে বাদ ওয়ামুল হা সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ বলছেন হে রাসুলগণ আপনারা হালাল ভক্ষণ করুন হালাল উপার্জন করুন এরপরে বলেছেন ওয়ামালুসলে হা এবং নেকামল করুন তাহলে ভালো কাজ আগে না হালাল উপার্জন আগে হালাল উপার্জন আগে আর আমরা আমাদের দেশে যেটা দেখি সেটা হলো মানুষ আগে হারাম কামাই করে নেয় এরপর বুড়ো বয়সে এসে বৃদ্ধ বয়সে এসে তিনি হালাল উপার্জন করে বা আপনার এবাদত বন্দী করে ভালো কাজ করার চেষ্টা করেন তো এটা আমাদের ভুলের জায়গা এজন্য আমি আপনাদের প্রতি বেরোতেভাবে অনুরোধ করতে চাই আপনারা সৎ পথে চলবেন সারা জীবন এবং এই সংকল্প আপনারা এখন থেকে করে ফেলুন এটাতে আপনারা সাময়িকভাবে মনে হবে পিছিয়ে আছেন অনেকের সাথে প্রতিযোগিতা আপনি তার সাথে তাল পারেন নাই তার পর্যায়ে থাকতে পারেন নাই কিন্তু প্রকৃত অর্থে মানসিক পরশান্তি আপনি অনুভব করবেন জানাজা শুরু হয়ে যাচ্ছে অজু করতে গেলে নামাজ শেষ হয়ে যাবে এই মুহূর্তে অজু না থাকলে করণীয় কি জানাজা যদি অজু করতে গেলে আর পাওয়া যাবে না এরকম হয় তাহলে ত্যাম করে জানাজা পড়া যাবে আর যদি অজু করে আপনি জানাজা পাবেন মনে হয় তাহলে সেক্ষেত্রে অজু করে আপনি জানাজা পড়বেন এখন সুদ সম্পর্কে ধারণা যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংক কিছু টাকা ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণগ্রস্ত আত্মীয়কে দেওয়া যাবে কিনা হ্যাঁ দিতে পারেন ঋণগ্রস্ত আত্মীয়কে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্তে হয়ে থাকলেও আল্লাহর কাছে তবা এবং যেন মাফ করে দেন